আশুলিয়া শিল্পাঞ্চলে অধিকাংশ কারখানায় কাজে যোগ দিয়েছে শ্রমিকেরা। সকাল থেকে উৎপাদন চলছে, তবে আজও বন্ধ রয়েছে ১৮টির মতো পোশাক কারখানা, যার মধ্যে ১১টি অনির্দিষ্টকালের জন্য বন্ধ, বাকি ৭টিতে সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। শিল্প পুলিশ জানিয়েছে, সচল কারখানাগুলোতে শ্রমিকেরা সকালেই কাজে যোগ দিয়েছেন। অধিকাংশ কারখানায় উৎপাদন চলছে, তবে বকেয়া বেতনের দাবিতে আশুলিয়ার বাইপাইল এলাকায় বার্ডস এবং ঢং লিওন নামের দুটি কারখানায় শ্রমিকেরা বিক্ষোভ করেন। এ সময় তারা নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে রাখে। শিল্পাঞ্চলের নিরাপত্তা দিতে র্যাব, পুলিশ, বিজিবি ছাড়াও সেনাবাহিনীর সদস্যরা দায়িত্ব পালন করছে সেখানে। গাজীপুর শিল্পাঞ্চলের কর্মপরিবেশ উন্নতি হচ্ছে। আজও বন্ধ ৪টি কারখানা, গতকাল বন্ধ থাকা ৫টি কারখানায় সকাল থেকে উৎপাদন শুরু হয়েছে। শিল্প পুলিশ জানিয়েছে, পরিস্থিতি এখন স্বাভাবিক রয়েছে সেখানে। দর্শক, শিল্পাঞ্চল পরিস্থিতি জানতে আমরা এখন যেতে চাই আশুলিয়াতে, সেখান থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী মাহফুজুর রহমান নিপু। নিপু, আজকের পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন?
স্মৃতি, আসলে দু একটি পোশাক কারখানা ছাড়া গোটা শিল্পাঞ্চলের পরিস্থিতি স্বাভাবিক। তবে সবচেয়ে বিস্ফোরণ হয়ে দাঁড়িয়েছে মহাসড়ক অবরোধ। আপনি দেখেন যদি একটু যে নবীনগর চন্দ্রা মহাসড়ক যেটি রয়েছে, যে সড়কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে সড়ক দিয়ে উত্তরবঙ্গের মানুষের চলাচল, সেই সড়কটি কিন্তু সকাল ৯টা থেকে এখন পর্যন্ত অবরোধ হয়ে আছে। একটি পোশাক কারখানা বার্স গ্রুপের শ্রমিকরা তাদের বকেয়া বেতনের দাবিতে সকাল ৯টা থেকে এই সড়কটি অবরোধ করে রেখেছে এবং সকাল থেকে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা চেষ্টা করছেন তাদের সঙ্গে কথা বলতে, তারা তাদেরকে কথা বলে সড়ক থেকে তুলে দেওয়ার জন্য, কিন্তু তারা বলছেন যে একাধিকবার মালিক পক্ষ তাদের বেতন পরিশোধের কথা বললেও তারা এখন পর্যন্ত তাদের যে বেতন, সেই বকেয়া
দল কথা বলার চেষ্টা করলেও তারা কিন্তু কোনো ধরনের যোগাযোগ করতে দেননি, এমনকি অভিযোগ করছেন শ্রমিকরা। তবে এছাড়া কিন্তু গোটা শিল্পাঞ্চলের পরিবেশ কিন্তু স্বাভাবিক রয়েছে। অর্থাৎ অন্যান্য পোশাক কারখানায় আজকে আমরা দেখেছি সকাল থেকে শ্রমিকরা কাজে যোগ দিয়েছে, কাজ করছেন এবং কর্মস্থলে যাচ্ছেন এবং কর্মস্থলে যে উৎপাদন সেটি কিন্তু চলছেন। শুধুমাত্র আশুলিয়ার বাইপাইল এলাকার এই যে সড়ক অবরোধ, এর কারণে কিন্তু গোটা শিল্পাঞ্চলের একটি বিরূপ প্রভাব পড়ছে।
এই যে সড়ক অবরোধ, এর কারণে কিন্তু গোটা শিল্পাঞ্চলের একটু বিরূপ প্রভাব পড়ছে। তাছাড়া কিন্তু শিল্পাঞ্চলের যে চাকা সেটি কিন্তু সচল রয়েছে, এমনটি কিন্তু আমাদেরকে জানিয়েছেন। আর শিল্প পুলিশের পক্ষ থেকে যেটি বলেছেন, এখন তারা চেষ্টা করছেন অবরোধ তুলে নেওয়ার জন্য।
নিপু, অনেক ধন্যবাদ আপনাকে।